চাচি আসসালামু আলাইকুম,
দে
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন?
সালাম ফিরে।
চাচি কেমন আছেন?
খুব ভালো।
আপনি এখানে থাকেন এই সরকারি ঘরে, তিস্তা নদীর তীরেই একাই থাকেন এখানে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কেন চাচা নাই?
না, মারা গেছে।
মারা গেছে। আপনার ছেলে মেয়ে
আমার বিয়ে হয়েছে, আলাদা খায় ছেলে।
আলাদা খায়? ছেলে মেয়েরা আপনার খোঁজ রাখে না, আপনার কাছেও আসে না।
হ্যাঁ। না।
এক সময় আপনি এই ছেলে মেয়ের জন্য কি কি ত্যাগ স্বীকার করেছিলেন চাচি? এক সময় যখন আপনার ছেলে মেয়েরা ছোট ছিল, ছেলে মেয়েদের জন্য কি ত্যাগ স্বীকার করেছিলেন? কষ্ট করেছিলেন?
হ্যাঁ, কষ্ট করছি, কচুর দিয়ে কাটি বেচাইছি।
কচুর কচুর পাতা বিক্রি করছিলেন, বিক্রি করে বাচ্চা কাচ্চাদেরকে বড় করেছিলেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আরে আজ ছেলে মেয়েরা সবাই আলাদা সংসার করছে, এই মাটার খোঁজ কেউ রাখে না।
হ্যাঁ। না।
আজ আপনি এখানে সরকারি ঘরে থাকছেন একা, আপনার খাওয়া দাওয়া কিভাবে চলছে?
হ্যাঁ। তো কাম করছে, এখন কাম নাই, কষ্ট কষ্ট হয়েছে এখন খাওয়া দাওয়া।
খাওয়া দাওয়া কষ্ট হয়েছে। ইস
মাথা দুগ্ধ কথা কও।
খুব কষ্ট কষ্ট।
চাচি, শীতের কাপড় নাই?
শীতের কাপড় তো নাই, কই শীতের কাপড়?
এগুলো এই শাড়ি গায়ে দিয়ে থাকেন।
হ্যাঁ।
শীতের সোয়েটার চাদর কিছুই নেই। কম্বল রাতে কি গায়ে দেন?
কম্বল কই চেয়ারম্যান মেম্বারের ঘর কই গেলাম।
দেয়
কম্বল দেয় না।
না।
ইস, তো ছেলেমেয়েরা আপনার কাছে আসে না?
না, মেয়েটা বিয়েও দিছি, মনে করেন পারবে না।
ছেলে আপনার কাছে আসে না?
না
হাতি বান্ধা।
এসে আপনার খোঁজও নেয় না একটু?
না না না, খোঁজ।
আমার বেটা আমার বেটার করি খায় তারে।
চাচি, এক সময় যে এই শীতের রাতে আপনি ছেলে মেয়েদেরকে নিয়ে কত কষ্ট করেছিলেন, নিজে নিজে লেপ কম্বল গায়ে না দিয়ে ছেলেমেয়ের গায়ে দিয়েছেন, বড় করেছেন।
কষ্ট তো করছি ভাই। হ্যাঁ
আজ এরা ছেলেমেয়েরা এরকম স্বার্থপর হয়ে গেল।
হ্যাঁ।
ঠিক আছে, আপনি ভালো থাকবেন। হ্যাঁ, আসি, আসসালামু আলাইকুম।
হ্যাঁ।